হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামনি ক্লথ স্টোর এবং সোয়ামনি থেকে আজকে দেখব বিভিন্ন ডিজাইনের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বাটিক, ঠিক আছে? বাটিক প্রিন্ট, মোম বাটিক।
আচ্ছা, মোম বাটিক, এগুলো কিন্তু গজ কাপড়, আপনারা এগুলো দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে রয়েছে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন আড়াই হাত বহর, এখানে একটা একটা করে দেন।
এটার বহর থাকতেছে আড়াই হাত বহর,
আমরা এগুলো সব কি সুতির মধ্যে থাকবে? একদম একদম সুতির মধ্যে, সব থেকে ভালোর মধ্যে যেটা মোম বাটিক যেটা।
একদম সুতি, একদম পিওর কটন, কোনো মিক্স নাই এই কাপড়ে। জি, মোম বাটিক,
আচ্ছা, মোম বাটিকের মধ্যে আজকে বিভিন্ন গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আলাদা আলাদা প্রিন্ট থাকছে, খুবই যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে, এখানে অনেকগুলো প্রিন্ট আছে এবং সবগুলো প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
একটাও একটাও সেম প্রিন্ট নাই,
এগুলো সবগুলো কি সেম দাম থাকবে ভাইয়া?
সেম দাম থাকবে একশো পঞ্চাশ টাকা থাকবে আপু পার গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডার করবেন যার যেটা লাগবে। এখানে প্রচুর কালেকশন এবং কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। বাটিকের মধ্যে এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। ডেলিভারি চার্জ হচ্ছে সব জায়গাতেই সেম, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এবং এই কাপড়গুলোর গজও থাকবে একশো পঞ্চাশ টাকা। এগুলো মোম বাটিক, একদম ভালো মানের যে বাটিক সেটাই। ভাইদের কাছে এর থেকে কম দামের বাটিকও আছে, সেটাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন। তবে এটা কিন্তু একদম মানসম্মত, যেটা এক নম্বর বাটিক কালেকশন সেটা।
কম দামি বাটিক হচ্ছে ওটা কি লিলিয়ান বডি আপু, ঠিক আছে? আর এটা হচ্ছে সুতি বডি,
হ্যাঁ, ওই যে এখানেই আছে দেখেন, এই যে ওগুলো ওগুলো লিলিয়ান বাটিক, একদম সুতির মধ্যে যেটা মিক্সড নাই।
ওটা হচ্ছে লিলিয়ান বডি, আর এটা হচ্ছে একদম সুতি, কোনো মিক্সড নাই এই কাপড়ে।
আচ্ছা, অনেক সুন্দর, যা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এখানে একটা একটা করে প্রিন্ট ভাইয়া দিচ্ছে, যার যেই প্রিন্টটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক অনেক কালেকশন আছে দেখেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। এগুলো আপনারা ম্যাচিং করে জামা ওড়না করতে পারেন, জামা সালোয়ার করতে পারেন, যা ইচ্ছা তৈরি করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশনই নেই।
আর যারা বগুড়ার আশেপাশে আছে তারা চলে আসে।
অনেক গর্জিয়াস। আচ্ছা, যারা অফলাইনে নিতে চাচ্ছেন, ভাইয়াদের শপে আসতে চাচ্ছেন, তারা শপে চলে আসবেন।
না, এগুলো চায়না জল।
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন। যেহেতু অনেক কালেকশন আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা শেষ পর্যন্ত আগে ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিয়ে তারপর ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কত কত কালেকশন দেখেন, এই সবগুলোই কিন্তু একশো পঞ্চাশ টাকা, একদম ভালো কোয়ালিটি যেটা সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। আবারও বলছি, যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
ওয়ালাইকুম আসসালাম।
কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন।
জয়নাল ভাই, ভাই আমি ছবিগুলো দিয়ে দুলাভাইকে পাঠাইছি,
সবগুলোর দামই কিন্তু আসলে খুবই কম, খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো।
এগুলো সব সুতি, তাই না?
আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
এগুলো রেট কি?
এবং যার যেটা প্রয়োজন, প্রয়োজন মতো আপনারা দুই গজ চার গজ যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
সবগুলো কিন্তু সেম দাম থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজে।
একশো পঞ্চাশ টাকা।
যে কালারগুলো দেখেন, যদি লাইটিংয়ের কারণে কালারের উনিশ বিশ হয়, আপনারা আবারও ভাইদের এখানে ভিডিও কলে দেখার অপশন আছে, যেটা আপনাদের পছন্দ হবে সেটা একবার ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু ডেলিভারি ম্যানের কাছেও দেখে নিতে পারবেন।
এগুলো কালার কম রাখা যায় না এখানে, দামাদামি করলে কিন্তু জরিমানা হবে না।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রিন্টগুলো কত সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। যেগুলো কিন্তু অল্প পরিমাণে আছে ওখানেই রাখেন ভাইয়া, অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে। এই যেগুলো অল্প অল্প করে আছে দ্রুত অর্ডার করবেন। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সোয়ামণি ক্লথ স্টোর, কিন্তু আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। আমি ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।